একটা বক্তব্য ভাইরাল হয়েছে সেটা হলো বাপ এটা মানে পিতার আকিদা হলো এই আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান কথা বোঝা আসল এটা হলো পিতার আকিদা আর পিতার আকিদা হলো এই যে আল্লাহ তালা নিরাকার নিরাকার বলতে আল্লাহ তাহালা যে তার জন্য নিজের চেহারা সাব্যস্ত করেছেন আল্লাহ যে তার জন্য হাত সাব্যস্ত করেছেন আল্লাহ যে তার জন্য চোখ সাব্যস্ত করেছেন শ্রবণ সাব্যস্ত করেছেন এগুলি জিনিসকে তারা অপব্যাখ্যা করে কি করে অপ ব্যাখ্যা করে কথা বুঝে আসলো এটা কারা দেয় পিতা রাখি দেয় পিতা কি বলে আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান আর কি বলে আল্লাহর যেগুলি শেফাত আছে যেমন আমি একটু আগে বললাম আছে আল্লাহ বলছেন কুল্লুমান পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে তোমার রবের চেহারা বাকি থাকবে এখানে চেহারা করেছে আমি তরজমা চেহারাই করব ঠিক আছে আল্লাহ কি বলছেন বহু চেহারা এমন হবে যে তার রবের দিকে তাকাবে রবকে দেখবে কেয়াবতের রবকে কারা দেখবে বলবেন না জান্নাতে আবহাপকে কা দেখবে মানে কা দেখবে মনুরনাথ দেখবে যেই চেহারা দেখা যায় একটু করে বোঝেন যেই চেহারা দেখা যায় সেটা কি নিরাকার সেটা কি নিরাকার এখন পিতার আঁকিরা হলেই আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান এবং আল্লাহ নিরাকার আর ওই পিতা কোনো সাধারণ পিতা না বাংলাদেশে কৌময় অঙ্গনে একজন অনেক বড় প্রসিদ্ধ ব্যক্তি প্রসিদ্ধ আলিম বাংলাদেশে যদি ওদের দৃষ্টিকোণ থেকে এক দুই তিন চারটা আলেমকে যদি সর্বোচ্চ আলেম হ্যাঁ মানে এলেমের অধিকার হিসেবে গণ্য করা তাহলে ওনাকে একটা করতে হবে এরকম যোগ্য পিতা ওই পিতার সন্তান বলছে যে আল্লাহকে সর্ব জায়গায় বিরাজমান বলা এটা হলো কুফরি দেয় এটা কি দেয় আমার ভালো করবো কি দেয় এটা কুফরি আঁকি দেয় এবং আল্লাহকে নিরাকার বলা এটাও কুফরি আঁকি এটাও কি আঁকি দেয় কথা কি আঁকি দেয় কুফরি মানে আপনি নামাজের মধ্যে যদি আমিন আসতে বলেন ধরে বলেন নামাজ তো হবে হয়তো একটা শূন্য তো সব পাবে আরেকজন শূন্য তো সব পাবে না কিন্তু এই যে দণ্ড আকীদার দণ্ড আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের দণ্ড এই দণ্ড কিন্তু মানে একটা হলো ইমান আর একটা কি কুফুরি একটা ইমান আর একটা কি কুফুর কথা বুঝে এখন সাধারণ মানুষ এই বক্তব্য এখন নেটে শুনতেছে নেটে শুনতেছে এখন নেটে শোনার পর সাধারণ মানুষ সাধারণত আমাদের দেশে মানুষ তারা যে দিন গ্রহণ করে তাদের কাছে তো অতটা ইয়ে নেই দিনের বিষয়ে অত জ্ঞান নেই অত কি নেই জ্ঞান নেই তারা বিচার করে কি এই দুইজনের মধ্যে বড় কে মানে এলিমের জগতে প্রসিদ্ধ কে ঠিক আছে বয়সে বেশি এলেমে বেশি পরিচয়ে বেশি তাহলে অবশ্যই বাপের কথা সঠিক হবে আর যেহেতু তার ছেলে এখন অল্প বয়স সেহেতু সে তার বাপের পর্যন্ত এখন পৌঁছে নেই তার কথা সঠিক হবে না এটা হলো সাধারণ আম জনতার এটাই হলো সত্য আর মিথ্যা যাচাইয়ের মাপকাঠি কথা বুঝে আসলো এজন্য আপনারাও সত্য মিথ্যা যাচাই করার জন্য দেখেন ওরই বাপরে আমাদের দেশে হাটা মাদ্রাসা কত বড় মাদ্রাসা আর এই মাদ্রাসার মহাদ্দেশ তিনি কি ভুল করবেন কথা বলেন নাই মানে মাদ্রাসা যেহেতু বড় এবং আলেম যেহেতু অনেক প্রসিদ্ধ আপনি ওই উপর একটাই ভরসা যে ইনি ভুল করতে পারেন না ইনি ভুল করতে কি পারেন এত কথা বুঝে আসলো কিন্তু যে বিষয়টা না দণ্ড হচ্ছে এ বিষয়ে যদি আমাকে জিজ্ঞেস করেন যে আসলে ছেলের কথা সঠিক নাকি পিতার কথা সঠিক তখন আমরা আমরা কোরআন হাদিসে আলোকে বলবো যে এখানে কোরআন এবং বিশুদ্ধ হাদিসের মানদণ্ডে ছেলের বক্তব্য সঠিক বেশি ছেলের বক্তব্য শুধু সঠিক বেশি না এই ছেলের বক্তব্য এটা মানলেই একজন মোমেন সে ইমানদার হবে অন্যথায় যদি পিতা রাখি থেকে করে তাহলে নিঃসন্দেহে সে কুফরি করবে কি করবে কুফরি করবে কি বললাম প্রথমে দণ্ড কিসের আল্লাহ কি রাখা তাহলে আমি যে একটু আগে বললাম যে কেয়াবতের দিন মমিনরা আল্লাহ পাকে জান্নাতে দেখবে আচ্ছা ঠিক আছে যাকে দেখা যায় তিনি কি নিরাকান হন আল্লাহ তাআলা তার নিজের জন্য বলেছেন আমি হাত দ্বারা ইন্নি খালাক তু বিয়ে দেই আদম আমি হাত দ্বারা সৃষ্টি করেছি ঠিক আছে না আল্লাহ পাক তার জন্য চোখকে সাব্যস্ত করেছে আল্লাহ তালা তার জন্য পাকে সাব্যস্ত করেছে আল্লাহ তালা তার জন্য কদমকে সাব্যস্ত করেছে আল্লাহ তালা তার জন্য হাতের আঙ্গুলকে সাব্যস্ত করেছে আর এ বিষয়ে শোনেন সহি আকিদা জানে কি বললাম এটা সহি আকিতার দাবি হলেই আল্লাহ তালা নিজের জন্য যা কিছু সাব্যস্ত করেছে সেটা আমরা কোনো রকম অপব্যাখ্যা না করে অস্বীকার না করে কোন সৃষ্টির সাথে সাদৃশ্য মনে না করে আল্লাহর জন্য সেটা সাব্যস্ত করা তার মানে হলেই আল্লাহ যদি নিজের জন্য হাত সাব্যস্ত করে আমি হাতের তরজমা হাতই করব কুতুত করব না কারণ আরবিতে হাত হাতের তর্জমা কি হয় কথা বলেন হয় হয় হাত তাহলে হাতের তরজমা হাতি করতে হবে কুদরত করবো না কুদরত তারা করেছে যারা তারা মনে করে শোনেন তারা কেন কুদ্রত করেছে তারা বলছে আল্লাহর জন্য যদি হাত সাব্যস্ত করি তারা মানুষের হাত আছে তারা মানুষের হাতে মিলে গেল জি না আল্লাহ বলছে আল্লাহ যে গুডে গুণান্বিত আল্লাহর গুণের সাথে আল্লাহর ব্যক্তিত্বর সাথে আল্লাহর অস্তিত্বর সাথে পৃথিবীর কোনো সৃষ্টির কোন তুলনাই হতে পারে না বুঝে আসলো অথেব আল্লাহর তার জন্য যেটা সাব্যস্ত করেছে আমরা বলবো কামায় জালাল আল্লাহর জন্য যেরকম প্রযোজ্য সেরকমই আল্লাহর জন্য আল্লাহর চেহারা বললে যে মানুষ কেউ যদি মানুষের চেহারা মতো মনে করে ভুল ঠিক আছে না আল্লাহ চেহারা এতটুকু চেহারা এটা একটা আর একটা হলেই আল্লাহকে যে আপনি সর্ব জায়গায় বিরাজমান বলছেন এই কোরআন হাদিসের সপক্ষে বিপক্ষে এটা বিপক্ষে ভালো করে এটা বিপক্ষে আমার আলোচনা বুঝতে পারছেন না মনে করেন একজন মুসলমান সে বিশ্বাস করে আল্লাহ আলসের উপরে আছে আর আপনার বিশ্বাস কি বলেন আল্লাহ কোথায় আছেন আসমানের উপরে আর আছেন আর আমাদের দেশে অধিকাংশ মানুষের আকিদা আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান এটা ভালো করে শোনেন আর যারা সর্ব জায়গায় বিরাজমান বলছে ওরা কোরআন থেকে কিছু দেয় সে দলিলগুলি গুলি মানুষকে বিভ্রান্ত করে কি দলিল আমি আপনাদের একটু বলি বোঝেন ভালো করে বোঝেন যেমন আল্লাহ পাক সুরে বাকার একশো ছিয়াশি নাম্বার আতে বলছেন ফাইন্দি তারিফ হ্যাঁ যে তোমাকে যদি আমার সম্পর্কে কেউ জিজ্ঞাসা করে আল্লাহ রসুলকে বলছেন আল্লাহ তালা আমার সম্পর্কে তোমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি কোথায় বলো আমি তারিফ তোমার কাছে তাহলে আমার কাছে বললে কি বোঝাচ্ছে কাছে আছে তাহলে আমার কাছে আপনার কাছে আর কাছে ওর কাছে সবারই কাছে হলো তাহলে আল্লাহ সব জায়গায় আসে এই আয়াত অনেকেই এটা বুঝেছে কথা বোঝার নেই আর একটা আয়াত দেখেন সুরে আনাম নম্বর আয়াত আল্লাহ বলছেন ওহু আল্লাহ ওফিল আল্লাহ আসমানেও আছে আল্লাহ জুমিনেও আছে তাহলে এটা তোরা কি বোঝাচ্ছে আল্লাহ সব জায়গায় আছে আল্লাহ তালা আরো বলেছেন সুরে হাদিদে চার নম্বর আয়াত অহু আকুম আইনা বা কুন্তু তুমি যেখানেই থাকো না কেন তোমার সাথে আল্লাহ আছে তোমার সাথে কি আছে আল্লাহ আছে আল্লাহ তালা সুরে কফের ষোলো নম্বর আয়াতে বলছেন ওয়ানাহু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ আমি তোমার কাছে মানে গলার রং যেরকম তোমার একদম কাছে আমি ওর চাইতে তোমার একদম কাছে আচ্ছা বলেন এই এতগুলি আয়াত দ্বারা কি বোঝা যাচ্ছে আল্লাহ সর্ব জায়গায় কি বিরাজমান কথা বুঝে আসলো কি কথা বুঝে আসলো এর বিপরীত আরো কিছু আয়াত আছে ভালো করে বোঝেন এর বিপরীত আরো কি কিছু আয়াত আছে সরেন আরো আয়াত কয়টা আছে জানেন আরো আয়াত অসংখ্য আয়াত রয়েছে যে আয়াত দ্বারা প্রমাণিত হয় এটা ভালো করে খেয়ে করেন আল্লাহ তালা আরো সে উপরে আছেন আর আরো কোথা আছে সাত আসমানের উপরে কোন

আল্লাহ তালা জেমুর আসমানকে ছয় দিনই তৈয়ার করেছে কয়েদিনে অতঃপর তিনি আরশের উপরে যে অবস্থান করেছেন আড়সের উপরে তিনি আছেন আড়সের উপরে আড়স কথা আছে বললাম সাতাসমানের উপরে তাহলে এই আয়াতটি বোঝা যাচ্ছে আল্লাহ কথা আছেন আরশের উপরে এরকম ইস্তাওয়া আলাল আরশ সম্পর্কে সাতটি আয়াত আমার সামনে আছে প্রত্যেকটি আয়াতে আর রাহমান ও আলাল আর সিস্তাওয়া ঠিক আছে এরপরে আল্লাহ আল্লাহু খালাকাস সামাওয়াতি ওয়া আদাম বাইনহু মা ফিসতি আল্লাহ সুম্মা ইসতাওয়া আল্লাহু আল্লাহু যিনি خلق আস এইরকমের 7 জায়গায় আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশের উপরে আছেন আল্লাহ কি তা আরশের উপরে আছেন এখন আপনারা দুটো তো কষ্ট বোঝ ছা গেল বোঝ এ কোরআনের কিছু আয়াতে বলা যাচ্ছে আল্লাহ সর্ব জায়গায় আছে আবার কোনো আয়াতে বলা যাচ্ছে আল্লাহ তালা আরশের আযিবের উপরে আছে এই যে দুই রকম কথা কোরআনে আছে না এই যার কারণে বাপ গেছে এক পক্ষে আর বেটা গেছে আর পক্ষে কিন্তু সরেন আসলে এখানে পক্ষে কিছু না এখানে বোঝার ভুল এখানে কি এটা বোঝার ভুল যে আয়াতগুলিতে আল্লাহ তালা বলছেন আমি তোমার সাথে আছি আমি তোমার কাছে আছি আমি আসমানও আছি জমিরও আছি সেই আয়াতগুলি যদি আগে পিছিয়ে দেখেন তারপরের আয়াতের বাকি অংশ দেখেন তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে আল্লাহ আল্লাহতালা আসলেই সব জায়গায় আসেন এটাও ঠিক কিন্তু ওই থাকাটা সশরীর ওনার ওই থাকাটা ওনার জাতে বোবারকের সর্ব জায়গায় বিরাজমানের নয় ওই জায়গায় আসেন জানার দৃষ্টিকোণ থেকে তিনি জানেন পৃথিবীতে যা কিছু ঘটতেছে সব ওই আর্শে আজিম থেকে তিনি জানেন তিনি দেখেন তিনি প্রত্যেকের কথা শোনেন তাহলে তিনি যে সর্ব জায়গায় আসেন জ্ঞানের দৃষ্টিকোণ থেকে জানার দৃষ্টিকোণ থেকে দেখার দৃষ্টিকোণ থেকে শ্রবণের দৃষ্টিকোণ থেকে ক্ষমতার দৃষ্টিকোণ থেকে আল্লাহ পাকের ক্ষমতা সর্ব জায়গায় বিরাজমান তাহলে এই আয়াতের ব্যাখ্যা হলো এই যে আল্লাহ তিনি শোনা জানা দেখা শক্তি ওনার ক্ষমতা এই দৃষ্টিকোণ তিনি সব জায়গায় আসেন কিন্তু ওনার জাত ওনার কি জাত ওরই স্বয়ং সত্তা তিনি আসেন আসমারের উপরে আর সে আজিমের উপরে এখন এই আকিদে যদি আমরা বলি তাহলে পরের আয়াতের উপরও আকিদা আসলো আগের আয়াতের উপর আস দুটা দুটো দুই আয়াতে হয়ে গেল যে আগের আয়াতের অর্থ হলো তিনি মানে ওনার জাতে মোবারক আছেন আরসের উপরে কিন্তু ওনার জ্ঞান ওনার দৃষ্টি ওনার শ্রবণ ওনার সোনা শক্তি সবকিছু সর্ব জায়গায় বিরাজমান এটা হলো আহলু সুদাত অল জামাতের আকিদা এটা হলো সহি আকিদা এটা কি সহি আকিদা আর এই সহি গ্রহণ করেছে ওই বড় বলানা সাহেবের ছেলে এখন তাকে মিথ্যা অপবাদ দিচ্ছে যে তারা যে আকিদা পছন্দ করে সেটা কুফুরি কি কুফুরি যে আল্লাহকে যদি আরশে সে আজিমের উপরে যদি মনে করে তাহলে আল্লাহ নাকি দেহ সাব্যস্ত হয় কি হয় দেহ মানে কি শরীর জিদা আল্লাহ তালার জন্য ওনার ছেলের আকিদা যেটা আমি যতটুকু বক্তব্য শুনছি আমাদের ওটাই সেটা কি আল্লাহ নিজের জন্য যেটা সাব্যস্ত করেছে সেটা আমার বুঝে আসুক বা না আসুক তার কোনো অবলক্ষা না করে সঠিক ব্যাখ্যা অর্থ যেটা হয় সেই অর্থের উপর বিশ্বাস করতে হবে তবে ওটা কেমন কিভাবে আসেন এই কিভাবে এটা বলার প্রয়োজন নাই হাত কেমন আল্লাহ আলাম জানি না আল্লাহ সেটা বলেনি তিনি কিভাবে দেখেন জানা নেই কিভাবে সরে জানা নেই আসমানের আর সরে উপরে আসে কিভাবে জানা নেই মানে কৈফিয়ত পদ্ধতি জানা নেই কিন্তু উনি যেহেতু বলছেন আর আজীবের উপর আছেন সেটা আমাকে বিশ্বাস করতে হবে বর্ষার বিষয়টা কি নেন মানে আল্লাহর সত্তা আছেন আরো উপরে কিন্তু ওরান দৃষ্টি জ্ঞান শক্তি সবকিছু আছে সর্ব জায়গায় বিরাজমান এটা হলো সহি আকিদা এটা কি সহি আকিদা কিন্তু এই সহি আকিদা মানুষ তো তখন বুঝবে যখন নাকি করোনা হাদিস নিরপেক্ষ দৃষ্টিতে যদি কেউ বোঝার চেষ্টা করে করা হাদিস কেউ যদি নিরপেক্ষ দৃষ্টিতে কেউ বোঝার চেষ্টা করে কথা বুঝাছিল আর বুঝতে দিয়ে যদি আপনি আগে মনে করেন বাপ যেহেতু বয়স বেশি বাপ যেহেতু বেশি বড় আলেন অথে বাপের কথা ঠিক হবে ছেলে যেহেতু বয়স্ক আর ছেলে যেহেতু কম জানে অথে ছেলের কথা ঠিক না জিরা এটা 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 ইসলামের কথা নয় ইসলামের কথা হলো শোনেন আমি যত বড় আলিম হোক না কেন আমার কথা যদি কড়াহের সাথে মিলে তাহলে সেটা গ্রহণযোগ্য আর আর একজন যদি জুতা সেলাই করা বুচি একজন রাস্তা পরিষ্কার করা ঝাড়ুদার তার মুখ থেকে যদি পবিত্র কোরআনের আয়াত বের হয় বিশুদ্ধ হাদিসের কথা তার মুখ থেকে বের হয় তাহলে ওর কথাই ঠিক যদিও সে বুচি হোক যদিও সে নাপিত হোক যদিও সে ক্লিনার হোক তার কথা ঠিক কিন্তু আমি অনেক বড় আলিম হয়েও যদি আমার কথা বিপক্ষে চলে যায় তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না এই কথা এই এই কথা কথা হাদিসের সকল যারা মাঝাবে যারা বড় বড় ইমাম তারাও এটা বলছেন যে আমার কথা কিছু না যদি তোমার সামনে কোরআন আসে বিশুদ্ধ হাদিস আসে আমরা কি আমাদের কথা দেওয়ার নিক্ষেপ করো আমাদের কথা কোনো গুরুত্ব নেই তাহলে এই বিষয়টা যেহেতু এখন নেটের মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং সাধারণ মানুষ বুঝতে পারছে না যে আসলে কার কথা সঠিক তবে আল্লাহ যাকে বোঝার তফিক দিচ্ছে সে ঠিকই বুঝতেছে সে কি ঠিকই বুঝতেছে তো এই বিষয়টা আমি আপনাদের সামনে ক্লিয়ার করলাম উদ্দেশ্য শুধু একটাই সেটা হলে মানুষ তারা যেন সঠিকটা বুঝতে পারে মানুষ যেন কি সঠিকটা বুঝতে পারে আর সঠিকটা বুঝতে যেয়ে যেন ভুল না করে সঠিক বিশ্বের ভুল না করে আমরা কারো শত্রুতাও আমাদের অন্তরে কারো শত্রুতা নেই এবং কারো বিষয়ে আমাদের অন্তরে বিদ্বেষ নেই এবং আমরা কাউকে ছোট করার জন্য বক্তব্য দেই নাই আমরা আমাদের যেটা কাজ সেটা হলো যে যে ইসলাম মানুষকে সংশোধন করা মানুষকে প্রকৃত ইসলামের দিকে আহ্বান করা মানুষের আকিতের ভিতরে যদি কোনো ভুল থাকে আমলের ভিতরে যদি ভুল থাকে সেই ভুলটা ধরিয়ে দেওয়া যেন তারা সঠিক জিনিস বোঝে এবং সেটাও যেন আমল করার চেষ্টা করে আল্লাহ যেন সকল মুসলমানদেরকে ইসলামের সঠিক জ্ঞান দান করে এবং সকল ধরনের বিভ্রান্ত থেকে মুসলমানদেরকে যেন বিরত থাকার তৌফিক দান করে আকুলিহাদা ও আস্তাফির মুসলিম